নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম তোমাদের সকলের জন্য। বিগ ব্রেকিং আপডেট, WBPSC তাদের এক্সাম ভেন্ডার কিন্তু পরিবর্তন করছে। WBPSC সমস্ত রিক্রুটমেন্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু এক্সাম কন্ডাক্টিং এজেন্সি পরিবর্তন হচ্ছে এবং এর জন্য কিন্তু ইতিমধ্যেই WBPSC দু দুটি নতুন টেন্ডার নোটিশ জারি করেছে, ঠিক আছে। তোমরা জানো যে WBPSC যে কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশ থেকে শুরু করে তার অনলাইনে অ্যাপ্লিকেশান নেওয়া, ঠিক আছে, এবং সেই সঙ্গে তার প্রসেস করা, অ্যাডমিট কার্ড ইস্যু করা এবং যে পরীক্ষা নেওয়া হবে রিক্রুটমেন্টের যে এক্সাম, সেই এক্সামের জন্য ওএমআর ডিজাইন করা থেকে শুরু করে সেটা প্রিন্ট করা, সেটা তোমাদের সাপ্লাই করা, আর পরীক্ষা হয়ে যাওয়ার পর এক্সামের যে ওএমআর শিট সেটা এভলিউশন করা, সেখান থেকে রেজাল্ট তৈরি করা, সমস্ত কাজই কিন্তু WBPSC কোনো না কোনো এজেন্সির মাধ্যমে করে থাকে, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন নিয়োগের পরীক্ষা সংক্রান্ত যে এজেন্সি বা এক্সাম কন্ডাক্টিং এজেন্সি বা ভেন্ডর, সেই ভেন্ডর পরিবর্তন করার জন্য কিন্তু নতুন দু দুটি টেন্ডার জারি করেছে, ঠিক আছে। তো সেই টেন্ডারের মধ্যে তোমাদেরকে কি ইনফরমেশান দেওয়া হয়েছে এবং এর এফেক্ট সমস্ত রিক্রুটমেন্টে কীভাবে পড়তে পারে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ official notification Public Service Commission West বেঙ্গলের তরফ থেকে কিন্তু তোমাদের দু দুটি নতুন নোটিশ জারি করা হয়েছে, টেন্ডার সংক্রান্ত নোটিশ। দেখো, তোমাদের প্রথম নোটিশ এখানে বলা হয়েছে Public Service Commission West Bengal সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, নোটিশ ইনভাইটিং ই টেন্ডার। এখানে বাঁদিকে টেন্ডার রেফারেন্স নাম্বারটা দেওয়া আছে এবং তারপরে দেখো ডেট একুশ তিন দু হাজার চব্বিশ, একুশে মার্চ কিন্তু এই টেন্ডারটা জারি করা হয়েছে, ঠিক আছে। এবং তারপরে দেখো তোমাদের এখানে টেন্ডার আইডি দেওয়া আছে। তো এখানে কি বলা হয়েছে দেখানো, e tender for hand holding operational support, online application receiving and other exam related work, maintenance and required development for twelve months for online portal of Public Service Commission West Bengal P S C W B are hereby invited from reputed agencies having relevant experience in government or P S U or academic bodies or recruitment boards or commission. তো এখানে বলা হয়েছে যে WBPSC যে নতুন রিক্রুটমেন্ট পোর্টাল, সেই রিক্রুটমেন্ট পোর্টালের মাধ্যমে নতুন রিক্রুটমেন্টের অ্যাপ্লিকেশন নেওয়া এবং এক্সাম সংক্রান্ত বিভিন্ন কাজকর্ম সেগুলো কিন্তু মেনটেন করা, ঠিক আছে, এবং রিকোয়ার্ড ডেভেলপমেন্ট এই সমস্ত কাজের জন্য কিন্তু আগামী বারো মাসের জন্য তারা কিন্তু এক্সাম কন্ডাক্টিং এজেন্সি বা এক্সাম ভেন্ডরের জন্য কিন্তু এই টেন্ডারটা ইস্যু করেছে, ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখো দ্বিতীয় নোটিশ, এখানে বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে তোমাদের e tender reference number, tender I D এবং ডেট দেখতে পাচ্ছ, সেম ডেট একুশে মার্চ দু হাজার চব্বিশ তারিখ কিন্তু এই টেন্ডার নোটিশটা ইস্যু করা হয়েছে। এখানে দেখো কি বলা হচ্ছে, e tender for empanelment of contractors for design, print and supply and scanning, evaluation and result processing of O M R or I C R answer sheets, design, print and supply and scanning and evaluation of O M R attendance sheets for O M R or I C R based test are hereby invited from reputed agencies having relevant experience in government or P S U or universities or academic bodies or recruitment boards or commissions. তো এখানে যেটা বলা হচ্ছে তোমাদের WBPSC সমস্ত রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে এক্সামটা নেওয়া হয়, ঠিক আছে, তো সেই এক্সামের যে এজেন্সি যারা ওএমআর শিট ডিজাইন করে এবং সেই সঙ্গে ওএমআর শিট প্রিন্ট করে, সাপ্লাই দেয়, সেই সঙ্গে যে ওএমআর অ্যাটেন্ডেন্স শিট সেগুলোর যে কাজকর্ম সেগুলো সংক্রান্ত যে কাজটা করানো হয়ে থাকে কোনো এজেন্সির মাধ্যমে, সেই এজেন্সি কিন্তু পরিবর্তন করা হচ্ছে এবং এর জন্য নতুন এজেন্সি নির্বাচন করার জন্য কিন্তু টেন্ডার জারি করেছে WBPSC. তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে ডাব্লিউবিপিএসসির রিক্রুটমেন্টের ক্ষেত্রে অনলাইন অ্যাপ্লিকেশন নেওয়া থেকে শুরু করে সেটার মূল্যায়ন করা, অ্যাডমিট তৈরি করা এবং সেই সঙ্গে তোমাদের পরীক্ষার ওএমআর শিট ডিজাইন করা, সেটা প্রিন্ট করা, সাপ্লাই দেওয়া এবং পরীক্ষা হয়ে যাওয়ার পর সেগুলো এভ্যালুয়েশন করা, রেজাল্ট তৈরি করা, এই সমস্ত কাজের জন্য কিন্তু WBPSC ইতিমধ্যেই এই দু দুটি নতুন টেন্ডার নোটিশ জারি করেছে এবং এর মাধ্যমে কিন্তু নতুন যে এজেন্সি সেটা কিন্তু নির্বাচন করা হতে পারে, ঠিক আছে। এবং নতুন এজেন্সি নির্বাচন করতে কিন্তু একটু হলেও সময় লাগবে, বেশ কয়েক মাস টাইম লাগবে, ঠিক আছে। এবং এর ফলে তোমাদের কিন্তু যে রিক্রুটমেন্টগুলো রয়েছে ডাব্লিউবিপিএসসির মাধ্যমে সেখানে কিন্তু এর একটা প্রভাব পড়তে পারে। যেমন তোমাদের WBPSC ক্লার্কশিপ এক্সাম রয়েছে সামনে, মিসলেনিয়াস পরীক্ষা রয়েছে, এছাড়া আরও বিভিন্ন রকম পরীক্ষা রয়েছে। সেই সঙ্গে তোমাদের ডাব্লিউবিপিএসসির মাধ্যমে বেশ কিছু নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান আসার কথা, যেমন তোমাদের ফায়ার অপারেটর বিজ্ঞপ্তি আসার কথা এবং সেই সঙ্গে তোমাদের ডাব্লিউবিসিএস নিউ নোটিফিকেশান আসার কথা, এরকম বিভিন্ন যে নতুন নোটিফিকেশান সেখানেও কিন্তু একটু হলেও তোমাদের ডিলে হতে পারে। কারণ আমরা প্রিভিয়াস ক্ষেত্রে দেখেছি যে ডাব্লিউবিপিএসসির এক্সাম ভেন্ডার চুজ করতে কিন্তু একটু হলেও সময় লাগে এবং এর প্রভাব কিন্তু রিক্রুটমেন্টে পড়ে, রিক্রুটমেন্ট কিন্তু একটু হলেও ডিলে হয়ে যায়, ঠিক আছে। তো এর ফলে তোমাদের কিন্তু প্রত্যেকটা এক্সাম একটু হলেও ডিলে হতে পারে। এই আপডেটই তোমাদের জন্য ছিল, আমি তোমাদের সঙ্গে প্রোভাইড করে দিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ওকে।